অর্গানজার উপরে জর্জের একটা, এই যে পূজা উপলক্ষে ভাইয়া হিট কালেকশন নিয়ে চলে আসছি।
বাহ, খুবই কালারফুল, খুবই কালারফুল সুন্দর একটা কালেকশন।
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, মুখে লুকোচুরি কোনো কিছু নেই ভাই, মিশা কথা বলার কোনো প্রশ্নই আসবে না।
আচ্ছা, রং যদি উঠে যায়, রং রং উঠে গেলে কি হবে?
রং উড়িয়ে বানানো মাল নিয়ে আসবে। আমরা সম্পূর্ণ পাইকার, আপনার চাইলে স্ক্রিনশট মারি আমার এখানে হোয়াটসঅ্যাপ মতো পাঠান, আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট যেটা রেট পাইকারি ওটা আপনাদেরকে বলবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যে পূজা উপলক্ষে স্পেশাল একটা ড্রেস এটা, এই যে
বাড়ি, ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা, এইটা প্রাইস রেঞ্জটা একটু আমাদের বলে দেন।
ভাই, এগুলা প্রাইস রেঞ্জ হাজার উপরে। এই যে ভাই, এগুলা খুচরা আমাদের রেট যদি হাজারের নিচে হয়, এগুলো আপনারা অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন।
এগুলো খুচরা কেমন বিক্রি করতে পারবে? মানে হুম হুম খুবই সুন্দর।
মোট কথা সেটাই দেখেন, দেখেন ঠিক আছে, কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই, দেখেন সম্পূর্ণ কালার গ্যারান্টি এগুলো।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, ফাস্ট চয়েজ online mega shop থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও চলে আসছি পূজা উপলক্ষে সবগুলো নিউ কালেকশন নিয়ে।
আচ্ছা, আমি তো আবারও দেখতেছি আপনাদের এখানে দ্বিতীয়বার মতন আমি আসলাম, সেই রকম কালেকশন, হিউজ কালেকশন, থরে থরে সাজানো, তাই না? আপনি পরিচয়টা একটু দেন ভাই আগে আমাদের।
জি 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 ভাই, আমাদের আমার পরিচয় আব্দুল আজিজ ভাইয়া।
আচ্ছা, আব্দুল আজিজ ভাই, আব্দুল আজিজ ভাই কি দেখাবেন, কি দিয়ে শুরু করবেন আজকের ভিডিওতে?
জি জি ভাই, সর্বপ্রথম যেটা দেখাচ্ছি এটা হলো ইন্ডিয়ান জর্জেট কালেকশন, অর্গানজার উপরে জর্জেট একটা, এই যে পূজা উপলক্ষে ভাইয়া হিট কালেকশন নিয়ে চলে আসছি।
বাহ, খুবই কালারফুল, খুবই কালারফুল সুন্দর একটা কালেকশন। আচ্ছা, পুজো উপলক্ষে এই আইটেমগুলো আমরা দেখবো এখন, খুবই সুন্দর কালেকশন।
জি জি ভাই, সব খুব সুন্দর ভাইয়া, এটা শুধুমাত্র চারটা কালার থাকবে ভাইয়া, শুধুমাত্র চারটা কালার ভাইয়া এটা।
এর কয়টা কালার হবে এটার মধ্যে? আচ্ছা, চারটা কালার থাকবে। কি চারটা কালার? এই হচ্ছে ওনাটা না?
এই যে জি জি ভাই, ওনাগুলো পাঁচ হাত নামার জন্য থাকবে ভাই, এগুলো ভাই ওনাগুলো খুব সুন্দর ভাই, এই যে দেখেন আপনি, এই যে দেখেন ভাই, পূজা উপলক্ষে কোনোটাই ভাই খারাপ কালেকশন দেখাবো না ইনশাল্লাহ, সবগুলো নতুন কালেকশন।
ওনা কি ছোট নাকি আবার? পাঁচ হাত নামাজি ওনা। ওকে, পাঁচ হাত ওনা এখানে, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর ওনা। ওকে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়, প্যান্ট কত থাকবে?
আড়াই গজ সালোয়ার থাকবে ভাইয়া।
আলা আড়াই গজ থাকবে।
এই যে ভাইয়া দেখেন প্রত্যেকটা কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ভাইয়া।
এই একটা কালার, দুই তিন, আর একটা আমরা চারটা দেখলাম।
এরকম আপনারা সাথে সাথে চাইলে স্ক্রিনশট মারতে পারবেন ভাইয়া, স্ক্রিনশট মারতে পারবেন।
হুম, ওকে,
এখন যেটা দেখাবো এটা হলো ভাইয়া ইন্ডিয়ান কটন ড্রেস। এই যে দেখেন গঙ্গা ব্র্যান্ডের কালেকশন, Ganga brand Indian cotton ভাইয়া।
Ganga ব্র্যান্ডের, ওকে ওকে,
দেখেন আপনাদেরকে আমি খুলে দেখাই গাইস, আপনাদের সবার পছন্দ হবে এই ড্রেস, সবচেয়ে ভাইরাল একটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাইয়া, ভাই কাছ থেকে দেখান ঠিক আছে, খুব সুন্দর একটা ড্রেস ভাইয়া।
কাছ থেকে একটু দেখাই। এটা রং কষের কি অবস্থা?
এই যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, মুখে লুকোচুরি কোনো কিছু নেই ভাই, মিশা কথা বলার কোনো প্রশ্নই আসবে না।
রং কষ যদি উঠে যায়, রং রং উঠে গেলে কি হবে?
রং উড়িয়ে বানানো মাল নিয়ে আসবেন। এই যে জি জি, এই যে দেখেন সম্পূর্ণ, এই যে দেখেন ফুল বডিটা কিন্তু কাজ করা থাকবে ভাইয়া।
বানানো মাল ফেরত। ওকে, বানানো মাল ফেরত। ওকে, ফুল বডি কাজ করা।
ভাই আপনারা অনেক ভিডিও করেন ঠিক আছে, আমাদের ভিডিও কোনো ফেক হবে না ইনশাল্লাহ, আমরা যেটা দেখাবো এটাই আপনারা অনলাইনে নিলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে ওনাটা ভাইয়া, ওনাটা ভাইয়া দুপাট্টাটা ভাই এত সুন্দর।
আর দর্শকদের বলি, আমি কিন্তু আজকে আসছি ঢাকা ইসলামপুর বিখ্যাত কাপড়ের paikari market.
এই যে জি জি ভাইয়া,
সেই মার্কেটে হচ্ছে আপনার অ্যাড্রেস একটু বলে দেন আমাদের। বিসমিল্লাহ
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা ইসলামপুর, ইসলামকা জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট, লিফটের তিন, আর স্ক্রিনে জি জি লিফটের তিন আর সিঁড়ি চতুর্থ তলা জি জি, First choice online mega shop.
বিজনেস পয়েন্ট, বিজনেস পয়েন্ট মার্কেটের লিফটের তিনে হচ্ছে ফার্স্ট চয়েস। first choice.
আর স্ক্রিনে ফোন নাম্বার থাকবো, ইসলামপুর যে কোনো জায়গা থেকে ফোন করবেন, আমরা যা নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে ইনশাল্লাহ।
সালোয়ারটা দেখেন, আড়াই গজ সালোয়ারটা থাকবে।
আচ্ছা, এই তো আড়াই গজ সালোয়ার। হ্যাঁ, তারপরে কালার, হ্যাঁ হ্যাঁ, দুই তিন চার, ছয়টা কালার এটার মধ্যে।
আর এই যে ভাইয়া দেখেন প্রত্যেকটা কালার কিন্তু ভাইয়া, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা কালার আছে ভাইয়া, ঠিক আছে। এই যে সাথে সাথে ইন্ডিয়ান গঙ্গা ব্যান্ডের সাথে সাথে বই আছে ভাইয়া, সাথে বই পাবেন।
বইটা বইটা একটু উল্টায় দেখেন, উল্টায় দেখেন একটু আমাদের।
এই যে আপনি দেখেন প্রত্যেকটা কালার গুলো, এই যে দেখেন, এই যে জি জি, এই যে হ্যাঁ, প্রতি বান্ডেলের সাথে ইন্ডিয়ান যদি কালেকশন নেন, প্রতি বান্ডেলের সাথে একটা বই, একটা করে বই থাকবে।
হ্যাঁ, এই যে ভিতরে কিন্তু সবগুলো এরকম দেওয়া থাকবে, প্রতি বান্ডিলের সাথে একটা বই দিবেন ইনশাল্লাহ, ফ্রি পাবে। হুম, ওকে।
তো এখন চলে যাচ্ছি, এখন যেটা দেখাবো এটা হলো সাদাবাহার বুটিক্স। এই যে দেখেন ভাইজান, খুব সুন্দর সাদাবাহার বুটিক্সের, সাদাবাহার, ঠিক আছে
সাদাবাহার। আচ্ছা, আপনি কিন্তু দাম বলতেছেন না একটা আমাদের।
ভাই। আমি কোনো প্রাইস বলতেছি না, কারণ এখানে অনেক পাইকার এবং খুচরাওয়ালারা দেখে, ঠিক আছে ভাইয়া, এই জন্য দামটা বলতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ভাই আমরা সম্পূর্ণ পাইকার, আপনার চাইলে স্ক্রিনশট মারি আমার এখানে হোয়াটসঅ্যাপ মতো পাঠান, আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট যেটা রেট পাইকারি ওটা আপনাদেরকে বলবো ভাইয়া, আমি কোনো লুকোচুরি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে জাস্ট ভিডিও কল অথবা হোয়াটসঅ্যাপে কল দিলেই আপনি দামটা বলে দিবেন।
জি জি, দামটা বলে দেবে। এই যে কালেকশন দেখে সাদাবাহার ভাইয়া, খুব গর্জিয়াস ভাইয়া, দেখেন ভাই খুব সুন্দর একটা ড্রেস।
ওকে ওকে, খুবই সুন্দর।
আর অন্যটা ভাই পাঁচ হাত নামার জন্য, এই যে দেখেন কাটওয়ার্ক করা ওড়না থাকবে।
এবং এর সাথে ওনাটা হচ্ছে একই রকমের, পাশে কিন্তু ইয়া করা আছে, কাটওয়ার্ক করা আছে, যে পাশে কাটওয়ার্ক করা আছে কিন্তু ওনাটার।
এই যে
হ্যাঁ ওকে,
দেখেন ভাই, এটার কিন্তু শুধুমাত্র বা সাদা বাহারের চারটা কালার ভাইয়া। এই যে দেখেন এক, এই যে দুই, তিন, আর একটা ওই যে গোলাপি দেখাইছি, চারটা কালার কিন্তু চাইলে স্ক্রিনশট মাত্র রাখতে পারেন।
চারটা কালার, একটা দুই তিন, আর একটা আমরা দেখলাম চারটা। হ্যাঁ গোলাপ। ওকে,
এগুলো ভাই প্রাইস গুলো আমরা সরাসরি যেটা পাইকারি এটা বলে দেবো।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর তো, হোয়াইটের মধ্যে একটা আইটেম, বারিশ,
আর এখন যেটা দেখাচ্ছি ভাই, এটা হলো ভাইয়া এটা বারিশ কালেকশন, মনে করেন যে পূজা উপলক্ষে স্পেশাল একটা ড্রেস এটা।
বারিশ, ওয়াও খুবই সুন্দর।
এই যে
আচ্ছা, এইটা প্রাইস রেঞ্জটা একটু আমাদের বলে দেন।
ভাই এগুলো প্রাইস রেঞ্জ হাজার উপরে, এগুলো কোনো হাজারের নিচে হবে না, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, হাজারের উপরে, এক হাজারের উপরে, আর দুই হাজারের নিচে নিশ্চয়ই।
জি জি, হাজারের উপরে এগুলো কালেকশন। জি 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 ভাই, ইনশাল্লাহ এগুলো বারিশ কালেকশন, এগুলো আপনার মার্কেট মার্কেটে আমার আমরা যা বেচবো তার সাথে আমরা অনেক অনেক দ্বিগুণ আমরা লাভ করতে পারবেন এগুলো
আচ্ছা, খুবই সুন্দর আইটেম। আচ্ছা, এই দেখেন পাশের ইয়াটা কিন্তু খুবই সুন্দর, এবং এগুলো কিন্তু গরম লাগবে না তেমন একটা, তাই না?
ইনশাল্লাহ। যে ভাই এগুলো বারিশে কোনো গরম লাগার কোনো সিস্টেম নাই। এই যে দেখেন বারিশ মানে আরামের ড্রেস, এই যে দেখেন, ঠিক আছে, আরামের ড্রেস।
ওকে ওকে, খুবই সুন্দর একটা আইটেম। হ্যাঁ,
আপনার কালার গুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা কালার কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর ভাই, এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
কালারগুলো তো প্রত্যেকটা খুবই সুন্দর। হ্যাঁ, ও ক্রিম কালার, তারপর গোলাপি, তারপর পেস্ট কালার, সবগুলো কালারই কিন্তু এখানে আছে, খুবই সুন্দর কালার।
তো এখন যেটা দেখাবো এটা হলো দেখেন রাঙ্গে হাইয়া ভাইয়া, এই যে দেখেন ড্রেসের নামটা দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান।
হুম, হ্যাঁ, রাঙ্গা, হ্যাঁ, হুম,
আপনি ড্রেসটা খুলে দেখে আপনাদেরকে সবার পছন্দ হবে ড্রেস, সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে ভাই।
জি, আমরা একটু খুলে দেখে। হুম, হ্যাঁ, প্রত্যেকটার সাথে বই আছে।
এগুলোর সাথে বই আছে ভাই, এই যে
আমি একটু কাছ থেকে একটু দেখাই দিই ইয়াটা। এটা হচ্ছে কিন্তু এরকম কিন্তু ইয়া করা আর কি, কাজ করা আছে।
ভাই ড্রেস সম্পূর্ণ ফুল বডিটা কিন্তু কাজ করা, ফুল বডিটা কাজ। এই যে দেখেন নিচের হাতাটাও কিন্তু কাজ করা ভাই, ঠিক আছে, এই যে হাতাটাও কাজ করা আছে।
হুম, নিচে হাতাটাও কাজ করা আছে। হ্যাঁ
আর ওড়নাটাও কিন্তু সালোয়ারটা কিন্তু আড়াই গজ সালোয়ার থাকবে,
হ্যাঁ, আর এটা সালোয়ার একটু, আর এটা হচ্ছে ওনা, ওনার ওনা কিন্তু প্রত্যেকটারই খুব বিশাল বিশাল ওনা, তাই না?
ওড়নাটা কিন্তু কাজ করা ভাই। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না, এই যে দেখেন, এই যে, ঠিক আছে ভাই।
ওকে, পুরোটা ওনা দেখাই দিই একটু দূর থেকে। নামাজি ওনা পাঁচ হাত। হ্যাঁ ওকে, এবং প্রত্যেকটা ওনার পাশেই কিন্তু কাজ করা আছে।
প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর ভাই, এই যে দেখেন আপনি ভাই প্রত্যেকটা কালার আছে কিন্তু, এই যে দেখেন এই যে কালার গুলো, প্রত্যেকটা কালার কিন্তু চাইলে খুব সুন্দর গুলো কালার পাচ্ছেন, ঠিক আছে, ছয়টা কালার পাচ্ছেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই একটা দুই তিন চার পাঁচ, আর আমরা একটা খুলে দেখলাম ছয়টা কালার। হ্যাঁ ওকে,
এখন যেটা দেখাবো এটা বুটিক্সের কালেকশন, এই যে দেখেন সুন্দর একটা বুটিক্সের কালেকশন দেখাবো, যেটা আপনাদের দেখলে মন শান্তি ভাইয়া।
হ্যাঁ হুম হুম খুবই
এগুলো অল্প দামে ভাইয়া, অল্প পুঁজিতে ব্যবসা করেন। এই যে দেখেন এই যে ভাই এগুলা খুচরা আমাদের রেট যদি হাজারের নিচে হয় এগুলো আপনারা অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো খুচরা কেমন বিক্রি করতে পারবে? মানে ডাবল ডাবল বিক্রি করতে পারবে, কেনা দাম থেকে ডাবলে বিক্রি করা যাবে।
এই যে আপনারা দেখেন ওড়নাগুলো দেখেন সম্পূর্ণ কাজ করা ভাই, এগুলো রেট হাজারের নিচে আছে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ওকে, এগুলো হাজারের নিচে দাম।
আপনি ইনশাল্লাহ সেল করে লাভবান থাকবে কাস্টমার ভাই। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা, এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা, কাজ করো না। হুম
কালারগুলো দেখেন, কালার কিন্তু বেশি করে নাই, শুধুমাত্র যে এক, এই যে দুইটা কালার, তিনটা, চারটা কালার, শুধুমাত্র চারটা কালার।
হুম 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 আর আমরা একটা দেখলাম। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে আজিজ ভাই যদি কেউ অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে? যদি কেউ দোকানে আসতে চায়, দোকানে না আসতে চায় কিভাবে অর্ডার করবে?
যদি ইসলামপুরে আপনি ইসলামপুর যদি না আসেন তাহলে এখানে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
হ্যাঁ,
আর যদি আপনার ছবি স্ক্রিনশট মারি ছবি পাঠান তাও আমরা রেট পাইকারি রেট বলে দেবো।
পাইকারি রেট বলে দিবেন,
আর আপনার ইয়ার মাধ্যমে নিতে হবে, আপনার সুন্দরবন কুরিয়ার আছে, জননী আছে, আছে পরিবহন আছে, বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মালগুলো পাঠাই।
মালগুলো পাঠিয়ে দিতে পারবেন।
বাংলাদেশ চৌষট্টি জেলা আমাদের কাছে এখান থেকে মাল যাবে।
বাহ, খুবই ভালো সুবিধা। ওকে, এবার আমাদের কি দেখাবেন?
তো এখন যেটা দেখাচ্ছি এটা হলো জমজম কটন লোন Three Piece. আর জমজম কটনের মধ্যে দেখেন, আমি কিন্তু ভাইয়া সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না।
জমজম কটন। হুম হ্যাঁ
জমজম কটনের মধ্যে আমি দুইটা ডিজাইন, এই দুইটা ডিজাইন এসে শুধু সুতির ওড়না ভাইয়া, ঠিক আছে।
ওকে,
সুতির ওড়নাগুলো অনেক ভাইয়া লম্বা পঞ্চাশ ইঞ্চি, আপনি দেখেন ড্রেসগুলো দেখলে খুব পছন্দ হবে ভাই, দেখেন, ঠিক আছে।
হুম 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 দেখি।
এই যে ড্রেস ভাইয়া দেখেন, এই যে লম্বা কিন্তু পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে, দেখেন, ঠিক আছে।
হুম হুম লম্বা আছে পঞ্চাশ ইঞ্চি।
এই যে এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এগুলা জমজম কটন লোন Three Piece, ঠিক আছে ভাই।
ওকে, হুম
জমজম কটন লোন Three Piece, গরমের জন্য আরাম ভাইয়া, গরমের জন্য আরাম কাপড়।
ওকে,
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, পাঁচ হাত ওড়না থাকবে।
হুম পাঁচ হাত ওনা।
এই যে এই যে সম্পূর্ণ পাঁচ হাত ওড়নাগুলো দেখছেন, ওড়নাগুলো খুব সুন্দর ভাই, দেখেন।
ওকে ওকে,
এটার কিন্তু কালার কিন্তু ভাইয়া বেশি করে নাই, শুধুমাত্র দুইটা কালার।
হুম
যদি আপনার দুই পিস নিতে হয় তাহলে ইসলামপুর আসতে হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, আর এখন যেটা দেখাবো এটা কিন্তু এটাও জমজম কটন লোন।
ওকে, ওয়াও, খুবই সুন্দর কালেকশন, কালারফুল একটা কালেকশন, তাই না? কালারফুল।
এই যে দেখেন, ঠিক আছে ভাই।
হুম
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু জমজম কটন দেখেন,
ওকে,
ঠিক আছে ভাই। এই যে কালার গুলো দেখেন, কালার ভাই পাক্কা রয়ে, যে রংটা দেখেন ভাই, ঠিক আছে।
হুম হুম
কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
হুম সেই রঙের কথাই বললাম, খুবই সুন্দর কালার এবং রংটা কিন্তু খুবই চকচক করতেছে আর কি।
এই যে বাইরে ফেভারিট একটা ওড়না, এই যে ভাই দেখেন খুব সুন্দর, এই যে ওড়নাটা ভাই, ঠিক আছে।
হুম হুম
ওড়নাটা খুব সুন্দর ভাই, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে।
হুম খুবই সুন্দর ওড়না।
এটারও কালার শুধুমাত্র দুটা করে কালার ভাইয়া, শুধুমাত্র দুইটা কালার, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, দুইটা কালার হবে আর কি। ওকে,
আর এখন যেগুলো দেখাবো এটা হলো ভাইয়া ওড়না থাকবে পিওর ওড়না, পিওর ওড়না থাকবে।
পিওর ওড়না না?
ওড়নাগুলো পিওর ওড়না বলতে আপনার সেমি পিওর না, কোনো অরিজিনালি পিওর যেটা ওড়নাটা পাচ্ছেন ওই ওড়নাগুলো আমাদের এই ড্রেসগুলোতে পাবেন।
অরিজিনাল পিওর ওড়না। হ্যাঁ, আচ্ছা
দেখেন আপনাদের আমি ড্রেসটা দেখাই, এই যে বড় ভাই দেখেন,
জি, আমরা একটা কালেকশন খুলে দেখবো। আমরা কিন্তু জাস্ট প্রত্যেকটা আইটেম থেকে দেখার কোনো সুযোগ নাই, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন আপনার কালেকশন দেখেন ভাই, ঠিক আছে।
আমরা স্যাম্পল দেখতেছি একটা দুইটা। হ্যাঁ, হুম
এটা তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন, এটা কিন্তু ওনারা পিওর ওড়না থাকবে।
ওকে,
এই যে ড্রেসটা দেখেন, ডিজাইন দেখেন ভাই, এই যে, ঠিক আছে ভাই।
হুম
আপনারা ইনশাআল্লাহ এই যে দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পিওর ওড়না থাকবে, সম্পূর্ণ পিওর ওড়না, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে পিওর না ভাই বলতেছিল। হুম
ওড়নাটা কিন্তু পিওর, এই যে হাতে ফেলে বুঝতে পারবেন এগুলা কালেকশন নিয়ে হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে পারবেন। এটার কালার কিন্তু বেশি করি নাই, শুধুমাত্র ভাই এক দুইটা কালার, শুধুমাত্র দুইটা কালার।
হুম, দুইটা কালার, দুইটা কালার শুধুমাত্র।
এখন যেটা দেখাবো এটাও কিন্তু পিওর না ভাইয়া, ঠিক আছে?
পিওর না, এটাও পিওর ওনা।
এটাও কালার দুইটা, শুধুমাত্র দুইটা কালার।
ওকে,
চাইলে আপনারা স্ক্রিনশট মারি আমাদের এক্ষুনি আমাদের ইয়েতে পাঠান
মিনিমাম কতগুলো অর্ডার করতে হবে অথবা কত টাকার অর্ডার করতে হবে?
ভাই। সর্বনিম্ন আপনি যদি দশ হাজার টাকার মাল নেন তাও পাঠাই দেবেন ইনশাল্লাহ ভাই।
তাও পাঠিয়ে দিবেন।
এখন দশ হাজার টাকা নিচে ব্যবসা করলে ভাই ব্যবসা লাভবান হয় না ভাই, কারণ আগের দিন শেষ ভাই।
আচ্ছা,
আগে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করে মানুষের পঞ্চাশ হাজার টাকার মালিক হয়েছে, এখন ভাই দশ হাজার টাকা দিয়ে ব্যবসা করলেও কিন্তু আহামরি কোনো ইয়ে না, কারণ এখনকার এখন অনেক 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 ব্যবসায়িক আছে ভাই, ব্যবসায়িকের অভাব নাই।
হুম, কম্পিটিশন অনেক। হুম হুম, খুবই সুন্দর।
মোট কথা সেটাই দেখেন দেখেন, ঠিক আছে? কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই, দেখেন সম্পূর্ণ কালার গ্যারান্টি এগুলো, ঠিক আছে ভাই।
ওকে,
এটারও কিন্তু ওড়নাটা কিন্তু পাঁচ হাত ওড়না থাকবে, এই যে দেখেন সম্পূর্ণ পিওর ওড়না ভাই, ঠিক আছে?
পিওর না।
ওড়নাটা পিওর, এই যে দেখেন এই যে ওড়নাটা, ঠিক আছে?
হুম, ওকে,
এই যে এইটার কালার শুধুমাত্র ভাইয়া দুইটা করে কালার দেখেন, দুইটা কালার, দুইটা কালার।
এইটা আর এইটার কালার, দুইটা কালার।
তো ভাই ডিজাইন এতগুলো দেখানো সম্ভব না, এত ডিজাইন আছে আপনার, হাজার হাজার ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা,
পূজা উপলক্ষে ভাই আপনারা যদি আমার এখানে আসেন, যারা আসেন তারা অবশ্যই আপনার আমার শোরুম দেখে ইনশাল্লাহ সবার বিশ্বাস হবে যে আপনার ব্যবসা করার একটা ইয়ে থাকবে, আগ্রহ থাকবে।
হুম, আচ্ছা,
তো আপনারা যদি ব্যবসা যদি নাও করেন তাও ইসলামপুরে আসলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, কারণ ইসলামপুরে বিখ্যাত পাইকারি মার্কেটের এটা বিজনেস পয়েন্টে একটা সুন্দর একটা কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পাবেন ভাইয়া।
হ্যাঁ, হুম, ওকে।
তো ওকে সবাই ইনশাল্লাহ আবার এই এই ভিডিওতে সামনের দিকে ইনশাল্লাহ আবারও ভিডিও ছাড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.